রক্তের লোহিত মৃত্যুকা অনন্ত বিভবের শ্মশানে যেন সে এক অন্ধকূপ দানবীয়।
আসলেই শাকিব খান মেগাস্টার। মানে কি বলবো?
রায়হান রাফি ভাই, আপনি একটা মাল।
শাকিব খানের তান্ডব সিনেমা আয়ের দিক থেকে বিশাল রেকর্ড গড়ল বক্স অফিসে। মাত্র
রায়হান রাফি ভাই, আপনি একটা মাল, এক কথা আপনি একটা মাল।
পাঁচ দিনেই ভেঙে দিল তুফান এবং বরবাদের বক্স অফিস রেকর্ড। বোঝাই যাচ্ছে এই সিনেমাটি লম্বা রেসের ঘোড়া। আবারও এক বছরে দুইটি ইন্ডাস্ট্রি হিট দিতে চলেছে শাকিব খান, যা বিশ্ব সিনেমার ইতিহাসে একটি বিরল রেকর্ড।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
শাকিব খানের সিনেমা মানেই যেন এখন টাকার ঝনঝনানি। প্রযোজক থেকে শুরু করে সবাই এখন লাইন দিয়ে আছে কবে শাকিব খানের একটি শিডিউল পাবে। শাকিব খান মানেই ঢালিউডে যেন বক্স অফিস রেকর্ড। নিজের সিনেমার রেকর্ড নিজেই যেন ভাঙতে পছন্দ করে এই বাংলার মেগাস্টার। কি নেই এই সিনেমাতে? মারদাঙ্গা অ্যাকশন, রোমান্স, সাসপেন্স, থ্রিলার, আবার ক্যামিও। বাংলা সিনেমার ইতিহাসে ক্যামিও একটি বিরল রেকর্ড। শাকিব খানের দর্শক তাই মোটেও মিস করতে চাচ্ছে না এই সিনেমাটি। বক্স অফিসে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে এই সিনেমাটি। শোনা যাচ্ছে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় পনেরো কোটিরও বেশি গ্রস কালেকশন তুলে ফেলেছে তাণ্ডব। আবার একটি ইন্ডাস্ট্রি হিটের পথে এই সিনেমা।